বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ফিল্মোরার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে সমস্যাটা আমাদের অনেকেরই হচ্ছে। আমরা যারা Filmora 12 অথবা 13 ব্যবহার করি অথবা 11 ব্যবহার করি, এরকম 4-5টা ভার্সনে আমাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে। সেটা হচ্ছে বাংলা লেখা। আমরা সরাসরি Filmora দিয়ে বাংলা লিখতে পারছি না। বাংলা লিখতে গেলে আমাদেরকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো এই সমস্যার সমাধান আজকে আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। পুরা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনি ফিল্মোরাতে বাংলা লিখতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর কাজ শুরু করে দেই। তো প্রথমেই আমি এখান থেকে একটা নর্মাল একটা টাইটেল নিচ্ছি। একটা নর্মাল টাইটেল নিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে আপনি বাংলা লিখবেন এবং সমস্যাটা কি হচ্ছে। তো আমি এখান থেকে এটাকে নিলাম। ট্র্যাকের মধ্যে নেওয়ার পরে আমরা মূল যে প্রসেস যেটা দিয়ে বাংলা লিখতে হয়, আমরা এখান থেকে একটা বাংলা সিলেক্ট করি। এটা আমরা ইয়ে করলাম। করার পরে দেখেন কন্ট্রোল বি দিয়ে আমি যখন লিখতে যাব, কথার কথা আমি আমার নামটাই লিখি। এ দেখেন, আমি যখন দন্তস্ব দিয়েছি হয়েছে, রস্যকার দিয়েছি তখনও দন্তস্ব, এরপরে ল দিয়েছি হয়েছে ও। তো এটা কিন্তু আমরা বাংলা সিলেক্ট যদি না করি কন্ট্রোল বি দিয়ে, তখন এই সমস্যাটা আমাদের হয়। কিন্তু বাংলা সিলেক্ট করলাম, বাংলা ফন্টটাকে দেখিয়ে দিলাম, তারপর কি হচ্ছে, আমাদের এই সমস্যাটা থেকেই যাচ্ছে, আমরা কিন্তু কোনোভাবে বাংলাটা লিখতে পারছি না। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথম কথা আপনাকে জেনে রাখতে হবে, ফিল্মোরাতে আপনি বাংলা, বিশেষ করে 10-এর পরে যে ভার্সনগুলো আছে আপনি এটাই ধরে নেন, 10-এর পরের ভার্সনগুলোতে আপনি সরাসরি এভাবে বাংলা লিখতে পারবেন না, এটা একটা সমস্যা। তো আমরা কি করব, আমি যেটা করে থাকি সহজেই, আমি এখান থেকে প্রথমে আমি চলে আসি মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করে আমি এখান থেকে আমার যেটা লেখার দরকার আমি সেটা লিখে নেই। এই যে আমার নামটা লিখলাম, আমার নামটা এখান থেকে লিখলাম, লিখে আমি এটা কপি করলাম। কপি করে আমার এখানে তো বাংলা যে ইয়েটা, যে ফন্টটাকে আমি ব্যবহার করব বা যে স্টাইলটা আমি ব্যবহার করব অ্যানিমেশন, এখান থেকে আমি সেটা এখানে নিয়ে নিলাম। নিয়ে এখান থেকে বাংলার ফন্টটাকে আমি দেখিয়ে দিলাম যে আমি এই ফন্টের উপরে লিখব। তো হয়ে গেল। এরপরে ওই যে কপি করেছি ওইটাকে এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন খুব সহজেই সুন্দরভাবে বাংলাটা আমার লেখা হয়ে গেল। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে ফন্টগুলো থাকবে বাংলা, অবশ্যই দেখেন স্টাইলিশ যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন, এই ফন্টগুলা আমার কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফন্ট। যদি কেউ চান তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন সামান্য কিছু পেমেন্টের মাধ্যমে। এছাড়া আপনারা জানেন যে আমি Filmora-13, 12 এগুলো বিক্রি করে থাকি স্বল্প মূল্যে। যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এটা আপনাকে কিনতে হবেই, এই কারণে কিনতে হবে যে এটা ফ্রিতে পাওয়া যায় না ভাই। এর মধ্যে যে সমস্ত এই যে ডায়মন্ডযুক্ত যে সমস্ত ইফেক্টগুলো রয়েছে, এই ইফেক্টগুলো চালাইতে গেলে আপনি চালাতে পারবেন না, সমস্যা হবে, আপনাকে দেখাবে যে আপনি পেমেন্ট করেন। কিন্তু আমার কাছ থেকে নিয়ে আপনি চালাতে গেলে আপনাকে অবশ্যই সুন্দর মতো আপনি চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এটা ছিল বাংলা লেখার প্রসেস। খুব সহজেই কীভাবে বাংলা লিখতে হবে আপনি দেখে নিলেন। আপনি প্রথমে এখান থেকে বাংলাটা লিখবেন, তারপর এখানে এসে পেস্ট করে দিবেন, হয়ে যাবে। কিন্তু সরাসরি লিখতে গেলে সেটা হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ভালো কিছু আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই কামনা।